চাষিদের বিক্ষোভ চলছে, অবিলম্বে পাট কেনা শুরু করতে হবে। এখনো চাষির কাছ থেকে পাট কেনা শুরু হলো না কেন? কর্তৃপক্ষ জবাব দাও, প্রশাসন জবাব দাও। এই দাবিতে কৃষক সংগ্রাম কমিটির নেতৃত্বে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। অবিলম্বে জেসিআই কে পাট কেনা শুরু করতে হবে, অবিলম্বে জেসিআই কে পাট কেনা শুরু করতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে।
আজকে কৃষক সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা বিক্ষোভ ডেপুটেশন করছি।
ক্যামেরাটা চলে আসছে, একটু পিছনে, একটু পিছনে।
এখনো পর্যন্ত চাষিদের কাছ থেকে জেসিআই গুলো পাট কেনা শুরু করেনি, অথচ এক মাস আগেই চাষির ঘরে পাট উঠে গেছে। যে চাষি গয়নাগাটি বন্দুক দিয়ে পাট চাষ করেছে, তারা আজকে বাকি ফসলটা মাঠ থেকে তুলতে পারছে না টাকার অভাবে। চাষিরা আশা করে এই পাটটা বিক্রি করে সেই টাকা দিয়ে বাকি ফসলটা তুলবে, কিন্তু এখনো জেসিআই কর্তৃপক্ষ সেই পাট কেনা এখনো শুরু করেনি। ফলে চাষিরা বিপাকে পড়েছে। চাষিরা কি করবো বুঝতে পারছে না। এবছর যা চাষিদের অবস্থা, পাটের যা খরচ, চাষ পাট তুলতে ঘরে, তাতে যে খরচটুকু পাটে হয়েছে সে খরচটুকু উঠবে না। এমনি চাষি সর্বশান্ত, তার উপরে জেসিআই এখনো পর্যন্ত পাট কেনা শুরু করেনি। আমরা নওদা কৃষক সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে কত কয় চার দফা দাবির ভিত্তিতে জেসিআইকে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। আমরা দাবি তুলেছি অবিলম্বে চাষির কাছ থেকে লাভজনক দামে পাট কিনতে হবে। স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট মেনে পাটের দাম নির্ধারণ করতে হবে। এই জেসিআই চাষির কাছ থেকে বেআইনিভাবে ধলতা নেয়, মানে বাড়তি পাট নেয় চাষির কাছ থেকে অন্যায়ভাবে। আমরা বলেছি এই ধলতা প্রথা বন্ধ করতে হবে। গাড়ি থেকে পাট নামানোর জন্য তারা মুটি চার্জ হিসাবে একটা টাকা চাষির পকেট থেকে কেটে নেয়, এটাও বেআইনি, সেটা নিয়েও আমরা বলেছি এটা বন্ধ করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা নওদা কৃষক সংগ্রাম কমিটির পাটিকাবাড়ি শাখার পক্ষ থেকে পাটিকাবাড়ি জেসিআই দপ্তরে ডেপুটেশন দিলাম এবং এই রাস্তায় দাঁড়িয়ে আমরা পাট পুড়িয়ে চাষিরা এখানে বিক্ষোভ জানালো।
কি বললেন ওনারা, ম্যানেজার বাবু কি বললেন?
ম্যানেজার বলেছে আমরা কাল থেকে ফর্ম দিতে শুরু করব, সেই ফর্মগুলো আপনারা ফিল আপ করে দিন, আগামী সপ্তাহ থেকে আমরা পাটটা কিনতে শুরু করব। আর যে কুলি চার্জ যেটা আমরা বলেছি, চাষি প্রয়োজনে আপনার পাটটা নামিয়ে দেবে গাড়ি থেকে, তাহলে আপনি কিন্তু কুলি চার্জ নিতে পারবেন না। তাতে জেসিআই কর্তৃপক্ষ কথা দিয়েছে, তাহলে আমরা কোনো রকম কুলি চার্জ নেব না। আর যে ধলতার যে ব্যাপারটা, ওরা বলেছে যে আঠারো পার্সেন্টের উপরে যদি পাট ভেজা থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা পাটের কিছু অংশ বাদ দেবে আর কি। আর আঠারো পার্সেন্টের নিচে হলে তারা কোনো রকম পাটের ওজন বাদ দেবে না। এই কথাগুলো হয়েছে। আর বাকি দাবিগুলো যেগুলো ম্যানেজারের আওতার মধ্যে পড়ে না, সেগুলোকে উপরতলায় তিনি ফরওয়ার্ড করবেন বলে জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম ইমতাজ আলী, এই কৃষক আন্দোলন কমিটির আহ্বায়ক, আজকের এই আন্দোলন আহ্বায়ক।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।